হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল। সাতাশে নভেম্বর আমাদের প্রথম অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো ছাব্বিশ তারিখ রাত বারোটার পরে আমরা একটা রেড ভেলভেট পেস্ট্রি কেটেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। পরের দিন আমাদের লোকালেই কিছু প্ল্যান ছিল। সকালবেলা একদম রেডি হয়ে গেছি স্নান টান করে। তার সঙ্গে আমার ছেলেও পাঞ্জাবি পরে নিয়েছে নতুন, আমিও নতুন শাড়ি পরেছি, ওদিকে বাপিও রেডি। প্রথমে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছানা চলে যাব হচ্ছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি, কৃষ্ণনগর। তো সেখানে পুজো দেওয়ার পরে আমাদের অন্য প্ল্যান ছিল। আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম তিনজন মিলে। আমার ছেলে বাইরে দেখতে দেখতে যাচ্ছে। ওর এখন দৃষ্টিটা মানে নজরটা হয়েছে যথেষ্টই, চার মাস হতে যায় না, তো নজর হয়ে গেছে ওর। এক বছর হয়ে গেল, আফসোস একটাই, আমরা কোথাও হানিমুনে যেতে পারলাম না। তো একদিকে ভালো হয়েছে, ছেলেটা হয়ে গেছে তাড়াতাড়ি। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর ছেলেকে ধরিয়ে দিয়েছি আমার বাবার কাছে, বাবাকে ডেকে নিয়েছিলাম। যেহেতু আমার বাপের বাড়ি কৃষ্ণনগরেই, অনেকেই জানেন আমি কৃষ্ণনগরে যেহেতু পুজো দিতে গেছি, বাবাকে দিয়ে দিয়েছিলাম ছেলেকে ধরার জন্য। আর ঢুকেই আমি একটু অবাক হয়ে গেলাম যে কি এত সুন্দর করে সাজানো। মানে আমি বহুদিন পরে গেলাম, আমি গেছিলাম লাস্ট সরস্বতী পুজোর দিন কালীবাড়ি, তারপরে আমার আর যাওয়া হয়নি। ভেতরটা ভীষণই সুন্দর সাজানো হয়েছে। প্রথমে এটা হচ্ছে গণেশের ইয়ে করা ডিজাইন, তারপরে ছিল শিবের ডিজাইন করা। তো এরকম দেওয়ালে এত সুন্দর ডিজাইন করা ছিল, মন্দিরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে যা দেখেছিলাম এখন আকাশ পাতাল ফারাক। আর এখানে হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরের পাশে হচ্ছে সিদ্ধেশ্বরী ভবন। আর এই দিকে হচ্ছে এই যে মন্দিরটা, এটার মধ্যে রাধাকৃষ্ণ, গোপাল, নারায়ণ এই সমস্ত ঠাকুরগুলো আছে। ভেতরটা খুব সুন্দর করে সাজানো, আপনাদের আবার দেখালাম। আর এদিকে আমি ছেলেকে দিয়ে দিয়েছি পুরোহিতের কোলে আর কি, আমি দিইনি, বাবা দিয়ে দিয়েছে। আর সবাই ওকে আদর করছিল যে ছোট্ট গোপাল ছোট্ট গোপাল বলে আদর করছিল সবাই। আর কালীবাড়িতে যারা গেছেন সবাই জানেন যে দুটো কালী আছে। আর প্রথম মা কালীর কাছে ওকে শুইয়ে দেওয়া হলো। আমাদের আর কি আছে, বেবি ভালো থাকলেই আমরা ভালো থাকবো। ভগবান ওকে যদি দুহাত ভরে আশীর্বাদ করে, ও যদি জীবনে কিছু করতে পারে, ভালো সুস্থ থাকে ও, তাহলেই আমাদের শান্তি, আর কোনো কিছু চাই না। পুরোহিত মশাইও আমার ছেলেকে খুবই আদর করছিল। যারা কালীবাড়ি যাতায়াত করেন তারা সবাই চেনেন পুরোহিতের মুখটা, সবারই চেনা মুখ। এটা হচ্ছে প্রথমে যে কালী ঠাকুরটা, সেই কালী ঠাকুরটা ঢুকেই যেটা, তো সেখানেও আমরা পুজো দিয়েছি, ওখানেও আমরা পুজো দিয়েছি, দু জায়গায় আলাদা আলাদা পুজো দিয়েছি। এই যে আমার ছেলে বসে আছে আর পুরোহিত পুজো করছে আমাদের পুজোটা।
তারপরে আমার রিকোয়েস্টে ছেলেকে আবার একটু ঠাকুরের সামনে শোয়ানো হলো। উনিও খুব আদর করছিলেন ছেলেকে। আমাদের পুজো দিতে দিতে বেশ বেলাই হয়ে গেছিলো। কালীবাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে একটু দেখা করেই আমরা চলে গেছিলাম এনটিএম রেস্টুরেন্টে। কৃষ্ণনগরের একদম কাছেই এনটিএম, চামটা মোড় বলে একটা জায়গা আছে, তো সেখানেই এই এমটিএম রেস্টুরেন্ট। তো দেখুন এখান দিয়ে আমরা ঢুকছি, কত সুন্দর করে সাজানো, কতটা জায়গা নিয়ে সাজানো গোছানো, কত ফুল হয়ে আছে। আর ওইটা অবশ্যই আমার মনে হয় ওটা সেলফি জোন, ওটা ছবি তোলার জন্যই হয়তো করা হয়েছে। আমরা চলে এসেছি, এসে দেখছি যে মামনিরা বাপিরা সবাই চলে এসেছে, ছোটদা সবাই এসে অলরেডি খাবার অর্ডার করে দিয়েছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। আর ঠাম্মি যথারীতি আমার ছেলেকে নিয়ে নিয়েছে, কারণ ঠাম্মির তো আমার ছেলেকে ছাড়া হয় না, আমার ছেলেরও ঠাম্মিকে ছাড়া চলে না। আর এই কেকটা অর্ডার দিয়েছিলাম, কোনো কারণবশত একটু নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে কি, ডিজাইনটা একটু খারাপ হয়ে গেছে, তবে কেকের টেস্ট অসাধারণ ছিল। কৃষ্ণনগরেই একটা দিদির কাছে বানাতে দিয়েছিলাম কেকটা, কিন্তু ডিজাইনটা যতই খারাপ হোক না কেন, ডিজাইনটা যতই শেপে আনতে না পারুক, কেন পারলো না জানি না, কিন্তু টেস্ট অসাধারণ ছিল। কারণ কেন জানি না সেটা আমি বলি, এত ভালো ভালো উনি কেক বানান, আমি ফেসবুকে দেখেছি বা শুনেওছি ওনার ব্যাপারে যে উনি খুব ভালো কেক বানাতে পারেন। আমার হয়তো ভাগ্যটা খারাপ, যে কারণে আমি ভালোটা পেলাম না ডিজাইনটা। ঠিক আছে, নেক্সট টাইম আমি আবারও অর্ডার করেছি, নিশ্চয়ই এবার আমি ভালো কেকটা পেয়ে যাব, মানে ডিজাইনটা অবশ্যই ভালো পাবো। বাড়িতে খাওয়ার জন্যই অর্ডার করেছি। আমাদের কেক কাটার পর্ব শেষ করে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে, কারণ বেলাটা অনেকটাই হয়ে গেছিলো। প্রথমেই ছিল চিকেন স্যুপ। ঠান্ডার দিনে কিন্তু গরম গরম স্যুপ খেতে সবারই ভালো লাগে, তো আমরা স্যুপ দিয়েই খাওয়া দাওয়াটা শুরু করেছিলাম। দু রকমের স্যুপ নেওয়া হয়েছিল এখানে। স্যুপটা আমরা সবাই মিলে ট্রাই করার পরে আমাদের চলে এলো গরম গরম চিকেন হরিয়ালি কাবাব। এটাও খুব ভালো ছিল, আগের স্যুপটাও ভীষণ ভালো ছিল। তারপরে চলে এলো গরম গরম ফিশ ফিঙ্গার, যেটার টেস্ট কিন্তু খুবই অসাধারণ ছিল। প্রথমবার এই রেস্টুরেন্টে এলেও এত ভালো লেগেছে আমার, মানে শুধু আমার বলে না, যারা গেছিলো প্রত্যেকেরই এত ভালো লেগেছে, খাবার দাবার এত ভালো ছিল যে নেক্সট টাইম কোনো কিছুর প্ল্যান করলে আমরা কিন্তু অবশ্যই ওখানেই যাব। তাছাড়াও আমাদের এখানে খাবার ছিল, একটা থালি নেওয়া হয়েছিল, যেখানে ভেজ থালি, পোলাও, রাইস দুরকমই ছিল। এখানে হান্ডি মাটন আছে, তাছাড়াও এখানে বিরিয়ানি আছে, একটা স্যালাড নিয়ে নিয়েছিলাম আমরা, তারপরে মিক্সড ফ্রাইড রাইস, এখানে হচ্ছে বাটার নান আছে, সব কিছুই মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছিল। এছাড়া ছিল মশালা কোল্ড ড্রিঙ্কস, একটা প্লেন কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল, বাকিগুলো মশালা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল। তো ওভারঅল এত ভালো ছিল এখানকার খাবার যে নেক্সট টাইম আমি যদি কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করি, আমি কিন্তু এখানেই অবশ্যই যাব। রেস্টুরেন্টের আশেপাশের পরিবেশটাও ভীষণ ভালো ছিল। পাশেই গোলাপ চাষ হচ্ছিল, তো আমরা গোলাপ চাইতেই ছেলেটা এত ভালো ছিল যে আমাদের দুটো গোলাপ দিল। আমার হাজব্যান্ড অ্যানিভার্সারি উপলক্ষে সেই গোলাপটাই আমাকে গিফট করে দিয়েছে। এছাড়াও আমি গিফট অবশ্যই পেয়েছি। তারপর একরাশ মন খারাপ নিয়ে বাড়ি যাওয়া, কারণ বাড়ি ফেরার সময় তো অবশ্যই সবারই মন খারাপ থাকে। সকালে যে এনার্জি নিয়ে বেরোই, বাড়ি যাওয়ার সময় সেই এনার্জিটা কোথায় যেন ফুরিয়ে যায়, একটু মন খারাপ হয়েই যায়। দিনটা কোথা দিয়ে যেন চলে গেল। তারপর বাড়ি এসে দেখি আমার বাবা চলে এসেছে ক্যাডবেরি, মিষ্টি, কেক সব কিছু নিয়ে। বাড়ি গিয়ে আবারও আমরা দুজন মিলে কেক কেটে ফেললাম, বাড়ির সবাই মিলে আবারও একটু আনন্দ হলো।
আমি ওকে গিফট দিয়েছিলাম এই পারফিউমের সেটটা, আর ও সারাদিন যে টি শার্টটা পরেছিল হলুদ, ওই টি শার্টটা। ও আমাকে যে গিফটটা দিয়েছিল আমি জানতামও না যে ও কী এনেছে আমার জন্য। অবশ্যই জানতাম যে সোনার কিছু হয়তো দেবে, সেটা আমি গেস করেছিলাম, কিন্তু কী সেটা আমি অবশ্যই জানতাম না। তো খুব ভালো হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনারা দেখে বলুন কেমন হয়েছে, আপনারা জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.